ঐতিহাসিক ট্রাফালগার স্কয়ারে ৭১-এ যেভাবে আমাদের পূর্বপুরুষেরা এই পাকিস্তানি গোষ্ঠীকে এই ট্রাফালগার স্কয়ার থেকে না বলেছিল, ঠিক একইভাবে আজকে হাজার হাজার প্রবাসীর উপস্থিতিতে আবারও বাংলাদেশে জঙ্গি ইউনূস জামাত শিবির চক্রকে এখান থেকেই না বলে দেওয়া হলো। আমরা রাজপথ ছাড়বো না। এই জঙ্গি ইউনূসের পদত্যাগ না হওয়া পর্যন্ত সারা বিশ্ব বাঙালিরা রাজপথে আন্দোলন করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই অবৈধ খুনি ইউনূসকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, আর যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে এই খুনি ইউনূসকে আমরা বিতাড়িত করে আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার প্রতিষ্ঠিত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হাজার হাজার মানুষ আজকে এই সভা করেছে। এই সভার, এই জনসভার একমাত্র উদ্দেশ্য হচ্ছে খুনি ইউনূসকে আমরা অচিরে প্রত্যাখ্যান করব। জয় বাংলা, জয় বাংলা।
বাস্তবে রূপ নিচ্ছে। আমরা আশা করি আরো 1 ঘন্টার ভিতরে এই ট্রাফালগার স্কয়ারে লোকে লোকারণ্য হয়ে যাবে। আপনারা সবাই আসেন, আমরা হটাও ইউনূস বাঁচাও দেশের পক্ষে আমরা সবাই স্লোগান ধরি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে আজকে আমরা মিছিলে যোগ দিয়েছি। আজকের মিছিল সফল ও সার্থক হয়েছে। আমরা এখান থেকে জানাতে চাই, অবৈধ ইউনূসকে অচিরেই ক্ষমতা ছেড়ে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের বিরুদ্ধে আমাদের আজকের অবস্থান। আমরা লন্ডন বার্মিংহাম থেকে এসেছি এখানে অন্য র্যালিতে যোগ দেওয়ার জন্য। র্যালিতে যোগ দিয়ে র্যালি আজকে সফল ও সার্থক হয়েছে, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আওয়ামী লীগ।